প্রিয় দর্শক, স্বাগতম। কক্সবাজারে স্পার নামে চলছে বিভিন্ন অনৈতিক কার্যক্রম। গণমাধ্যমেও এ নিয়ে প্রায় সময় আলোচনায় ফুটে ওঠে, কিন্তু কে শুনে কার কথা। অবশেষে কক্সবাজারে একটি স্পা সেন্টারে অবৈধভাবে অনৈতিক কার্যকলাপ করার সময় কক্সবাজার ট্যুরিস্ট পুলিশের অভিযানে পাঁচজন নারীকে আটক করা হয়েছে।
কোনো অপরাধ চক্রকে সুযোগ দেওয়া হবে না বলেও জানান কক্সবাজার ট্যুরিস্ট পুলিশের অতিরিক্ত ডিআই।
প্রিয় দর্শক, পর্যটন নগরী কক্সবাজার সমুদ্র সৈকতে দেশে বিদেশ থেকে অসংখ্য পর্যটকরা ঘুরতে আসে এই সৈকত নগরীতে, কিন্তু এতে চলছে বিভিন্ন অনৈতিক কার্যক্রম। পতিতাবৃত্তি থেকে শুরু করে চলছে না এমন কাজ বাকি নেই। তবে এই কক্সবাজারে পর্যটকদের জন্য যে অনিয়মকে নিয়মের মধ্যে নিয়ে এসে চলছে, তার মধ্যে অন্যতম হচ্ছে এই স্পা সেন্টারগুলো। বিভিন্ন আবাসিক হোটেলে গড়ে উঠেছে এই স্পা সেন্টারগুলো। তবে কে শুনে কার কথা, প্রশাসন জেনেও না জানার ভান ধরে থাকলেও কিছু কিছু অভিযানে ফুটে উঠে স্পা সেন্টারে কী রকম কার্যক্রম চলছে। প্রিয় দর্শক, আপনারা শুনুন, দেখুন এই স্পা সেন্টারের মালিকের কথাগুলো। আপনারা জানলে বুঝতে পারবেন আসলে এই স্পা সেন্টারগুলোতে কী কাজগুলো পরিচালনা করা হয়। তারপরে আপনারা জানতে পারবেন এই অভিযানে যারা নেতৃত্ব দিয়েছেন বা ট্যুরিস্ট পুলিশের প্রধান আপেল মাহমুদের বক্তব্য শেষ পর্যন্ত দেখে তারপরেই আপনারা আপনাদের মন্তব্য কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর যদি এখনও যারা পেজটি ফলো করেননি, ফলো করে সাথে থাকবেন। তাহলে চলুন বাকি ফিরিস্তি ওদের কাছ থেকেই শুনে আসি।
না, বিষয়গুলো আমাদের দীর্ঘদিন ধরে অভিযান চলতেছে। এই অভিযানের প্রেক্ষাপটে সমস্ত অপরাধের বিরুদ্ধে আমরা অভিযান চালাচ্ছি, অপরাধ চক্রের বিরুদ্ধে। আমরা স্পাগুলিদেরকে বলেছি যে স্পার নামে কোনো অপরাধ চক্র গড়ে উঠতে দেওয়া হবে না এবং কোনো অসামাজিক কার্যকলাপ করতে দেওয়া হবে না। সেই সুবাদে এই অভিযানের মধ্যেই এই স্পা ধরা পড়েছে। তাদের এখানে আপত্তিকর উপাদান পাওয়া গেছে এবং আপত্তিকর অবস্থায় মেয়েদেরকে দেখা গেছে এবং এখানে দেখা গেছে যে এখানে আন্ডার এজ, যারা আঠারো বছর বয়স হয় নাই, ছোট ছোট মেয়েদেরকে দিয়ে স্পা করানো হচ্ছে। তাই এই প্রেক্ষাপটে উনি সাংবাদিকতার পরিচয় দেন, কিন্তু উনি কোন পত্রিকায় আছেন, কোন মিডিয়াতে আছেন এই বিষয়ে কোনো উনি দিতে পারেন নাই। তো উনি দীর্ঘদিন ধরে এইভাবেই ব্যবসা করতেছেন। তো এই প্রেক্ষাপটে ওনাকে গ্রেপ্তার করা হয়েছে, যে মালিক ম্যানেজারকে গ্রেপ্তার করা হয়েছে এবং যারা এই অপরাধ চক্রের সাথে জড়িত যে মেয়েরা, তাদেরকেও আইনের আওতায় আনা হয়েছে।
আগে বলা হয়েছে যে আমি ডিআইজি আপেল মাহমুদের ভাইস্তা, সে নাকি ভাইয়ের ছেলে।
জি।
তো এরকম র্যাব পরিচয়ে, এরকম গোয়েন্দা পরিচয়ে, এরকম ডিআইজি আপেল মাহমুদের ভাইয়ের ছেলে পরিচয়ে তো সবাই আসে, ঠিক আছে?
জি। জি। জি।
তখন এক কথা দুই কথা ওইভাবেই আসেই যে হ্যাঁ আপনি কোন কোথায় থাকেন বা কোন অফিসের বা কোন র্যাবের বা কোন থানা, যেমন কালকেও সীতাকুণ্ড দুজন সাব ইন্সপেক্টর আসছে, তারা পরিচয় দিচ্ছে।
জি। হুম।
জি
আমি এখানে বিনিয়োগ করছি, এত টাকা ইনভেস্ট করছি, আমি ভ্যাট দিচ্ছি, ট্যাক্স দিচ্ছি, সবাইকে আমি ফ্রি কেন দিব?
জি।
আমার তো ফ্রি দেওয়ার কোনো মানে নাই। সে হোক সাব ইন্সপেক্টর হোক, সে ডিআইজি আপেল মাহমুদের ভাইয়ের ছেলে হোক, সে যে মনে হয় সে হোক, কিন্তু ওখানে যখন পরিচয়গুলো দেয় তখন তো আমি তাকে ফ্রি দিতে পারি না, কারণ আমি এত টাকা ইনভেস্ট করছি কি ফ্রি দেওয়ার জন্য?
হুম
বিনিয়োগ এক একজন এক এক রকম পরিচয় কিন্তু আসে। সে কেন আসে? সে আমার কাছে শুধুমাত্র ফ্রি নেওয়ার জন্য আসে, যে আপনি আমাকে একটু ফ্রি ভিতরে সার্ভিস দেন।
হুম।
যদিও বা আমি থাকি না আমার স্পাতে, আমি আমার এটাতে থাকি, আমি মাসে দুবার করে বা তিনবার করে, তিন দিন, দুবার তিনবার না, আমি তিন দিন করে থাকি। অফিস ভাড়া দিই, এমপ্লয়ীদের বেতন দিই, বাসা ভাড়া দিয়ে আমি চলে যাই, আমি এখানে থাকি না, ঠিক আছে? যদিও আসে আশেপাশের মানুষরা, যেমন আমি যখন ছিলাম আমি করছি, আমি যখন জব করতাম তখন আমি বলতাম, এখনো যেমন গতকালকেই আমিন ভাই বলতেছে আপনি ইনফো বাংলা, আমি না আমি ইনফো বাংলাতে নাই, যেটা নাই সেটা তো আমি কেন বলবো, ঠিক আছে?
কোন কোন পত্রিকায় কাজ করতেন?
আমি ছিলাম ইনফো বাংলাতে ছিলাম, কিন্তু আমি এখন ইনফো বাংলাতে নাই। কেন দিব না? যখন যেটাতে আমি ছিলাম সেটাতে আমি অবশ্যই দিব, আমি ছিলাম তো।
হুম।
এবং অনেকে যাচাই বাছাই করছে, অনেকে আমাদের চিটাগাংয়ে অনেক সাংবাদিকদের কাছে জিজ্ঞাসা করছে যে আমি কি সাংবাদিকতা করি কিনা। হ্যাঁ করি, করবো না কেন, বলবো না কেন, কিন্তু সবার কাছে কেন আমি এটা দিব? তাহলে আপনি যেভাবে প্রশ্নটা করতেছেন মনে হচ্ছে যে আমি সবাইকে আতঙ্কের মধ্যে ফেলে এটা করতেছি। না, আপনি যদি বিবেচনা করে দেখেন, এখানে যদি এসে বলে যে আমি র্যাবের অমুক অফিসার, পুলিশের অমুক অফিসার, আমি সাব ইন্সপেক্টর, গত পরশু দিনই আমার আমি বলতেছি, আমাকে ডাইরেক্ট বলতেছে যে আমি হচ্ছে আপেল মাহমুদের ভাইস্তা। তখন আমি ওনাকে বললাম যে আমি আপনাকে আরো আগে দিব না, কারণ আপনি পরিচয় কেন দিলেন? আপনি যদি এরকম একজন সম্মানী ব্যক্তির ভাইয়ের ছেলেই হয়ে থাকেন তাহলে আপনি তো ডিরেক্ট যা পেমেন্ট আছে সেটা দিয়ে আপনি ঢুকে যাওয়ার কথা, কোনো বার্গেনিং করার কথা না। একটা ফ্রিতে কেন আসবেন? আপনার সামান্য একটা মাথা হচ্ছে দুই হাজার টাকা, তিন হাজার টাকা, আপনার কি ওই অ্যাবিলিটিটা নাই? আপনি তিন হাজার টাকা দিয়ে একটা ম্যাসাজ করবেন? তাহলে আপনি, আমি আপনাকে দিব না। আমি যখন তাকে এরকম ডিরেক্ট বলতে সে বেরোয় গেছে, আমি কিন্তু তাকে দিইনি, কেন সে পরিচয়টা কেন দিল? এবং যারাই আসুক না কেন, র্যাবের পরিচয় দেয়, পুলিশের পরিচয় দেয়, আমি দিই না। আমি আমি ফ্রিতে কোনো মাসাজ দিব না, আমি এখানে বিনিয়োগ করছি ফ্রিতে দেওয়ার জন্য।